কি ব্যাপার প্রিয়া, তুমি আবার ওইখানে বসে পড়লে কেন?
ইমরান, এ ছেলেটা কোনো পাগল নয়।
ও, তুমিও ওইটাই ভাবছো না? আমিও অবাক হয়েছি বুঝছো, তোমার মতো। আসলে কোন ঘরে না কোন ঘরের সন্তান ওই নেশা পানি করে, এই জন্য পাগল হয়ে গেছে। তুমি ওখান থেকে উঠে চলে আসো, না হলে তোমার আবার কোনো ক্ষতি না করে ফেলে। তাড়াতাড়ি আসো তো।
না না না, ও কোনো ক্ষতি করবে না আমার, আর ও কোনো পাগলও নয়।
তোমাকে বলছো পাগল না? দেখতে পাচ্ছ কিভাবে রুটিটা খাচ্ছে? ওঠো তো, আসো, শোনো আমার কথা শোনো। এইসব ছেলেরা না নেশাপানি করে, ওই যে বাপের টাকা খরচ করে, আর মনে করো কিছুদিন পরে পাগল হয়ে এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। শোনো, এরকম তুমি এই পাগলের দিকে মগ্ন না হয়ে তুমি তাড়াতাড়ি চলো, না হলে তোমার যদি শরীরে একটা কোনো আঘাত করে। চলো তো।
না, সত্যি কথা বলতে কি, আমি তোমাকে কিছু কথা বলতে চাচ্ছি।
সত্যি কথা? কি কথা বলবে তুমি?
আসলে না, কথাটা হচ্ছে ও আমার এক্স বয়ফ্রেন্ড ছিল।
হোয়াট? তোমার এক্স বয়ফ্রেন্ড ছিল মানে? তার মানে ও তোমার বয়ফ্রেন্ড, কিন্তু এভাবে পাগলের মতো বসে আছে কেন?
আশিক, এই নাও, এটা আমার বিয়ের কার্ড।
কি? এটা তোমার বিয়ের কার্ড মানে?
হ্যাঁ আশিক, বাবা মা আমার বিয়ে ঠিক করছে।
কি বলতেছো তুমি? তোমার বাবা মা বিয়ে ঠিক করছে বলে তুমি বিয়ে করবে, এটা কোনো কথা আছে নাকি?
দেখো, আজকে তোমার সাথে আমার 3 বছর ধরে রিলেশন, তুমি এখনো পর্যন্ত কোনো চাকরি জোগাড় করতে পারোনি, লেখাপড়া তো অনেক আগে শেষ করছো, তুমি চেষ্টাটাও করো না। আর এদিকে আমার ফ্যামিলি থেকে আমার বিয়ে ঠিক করছে, এখন আমি কি করব? বাবা মা তোমার সাথে আমার কোনো মতেই বিয়ে দিবে না, কারণ তুমি বেকার, তুমি কিছুই করো না।
আরে তুমি বুঝতে পারতেছো না, আমি তোমার ভালোবাসি, আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি। তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে, আর সেই কার্ডটা তুমি আমাকে দিচ্ছ এসে, এটা কেমনে? হ্যাঁ, আমি পারবো না, দেখো আমি পাগল হয়ে যাবো কিন্তু, আমি কিন্তু পাগল হয়ে যাবো। তুমি এসব কথা বলো না প্লিজ, তুমি আমাকে বিয়ে করবে, ঠিক আছে?
দেখো, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, সেটা ঠিক আছে, কিন্তু আমি ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কিছুই করতে পারবো না। তাছাড়া আমার বাবা অনেক রাগী, আমি তাদের মতের বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দিও, আর তোমার জীবনটা তোমার নিজের মতো করে সাজাও।
প্লিজ প্রিয়া, দেখো, প্রিয়া, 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 আমার কথা শোনো প্রিয়া, প্রিয়া, আমি পাগল হয়ে যাবো প্রিয়া।
প্রিয়া, ওকে যদি তুমি সত্যি সত্যি ভালোবাসতে তাহলে তুমি আমাকে কেন বিয়ে করেছিলে আর ওকে কেন ঠকাচ্ছিলে?
দেখো, আমি না ওকে কোনোদিন ঠকাতে চাইনি। তুমি তো জানোই আমার বাবা কতটা রাগী। আমার বাবা আমাদের ভালোবাসাটা মেনে নেয়নি, আর আমিও চাইনি বাবার মতের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করি। তাছাড়া আমি আসলে সত্যি বুঝতে পারিনি যে ও আমাকে ভালোবেসে এতটা আঘাত পাবে, আমাকে না পাওয়ার যন্ত্রণায় ও পাগল পর্যন্ত হয়ে যাবে, এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি।
শোনো, তুমি যাই বলো না কেন, তুমি ওর সাথে অন্যায় করেছো। তুমি আমাকে অন্তত বলতে পারতে যে আমি একটা ছেলেকে ভালোবাসি, তাহলে তো আমি বিয়েটা করতাম না, আর ওর জীবনটা এভাবে নষ্ট হতো না, আজকে ওকে রাস্তার পাগল হয়ে থাকতে হতো না, শুধুমাত্র তোমার কারণে, তোমাদের মতো কিছু মেয়েদের কারণে না আমরা ছেলেরা অধিক ভালোবাসা দেওয়ার পরেও ভালোবাসার মূল্য পাই না। তোমাদের কাছ থেকে এটা আমরা আশা করি না, বুঝতে পেরেছো? আরে ছেলেরা তো নিঃস্বার্থে ভালোবাসে, কিন্তু মেয়েরা মেয়েরা কেন ভালোবাসতে পারে না? হ্যাঁ, তুমি দেখেছো আজকে যদি ও যদি তোমার জায়গায় বিয়ে করে নিত তাহলে তুমি আরো শান্তিতে থাকতে, কিন্তু না, ও সেটা করেনি। ও তোমাকে ভালোবেসে নিজেকে ত্যাগ স্বীকার করেছে, আর ত্যাগ স্বীকার করেছে বলে আজকে ও রাস্তার পাগল। তুমি ওর সাথে মোটেও কাজটা ঠিক করোনি, তুমি অন্যায় করেছো। আর তুমি যে কাজটা করেছো না, অন্যায় করেছো, তোমার শাস্তি পাওয়া উচিত। তবে তার আগে আমি ওর চিকিৎসা করিয়ে ওকে আমি সুস্থ করব। এই যে
ইমরান, আমি তো বলতেছি আমার ভুল হয়েছে ইমরান।